নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা, আর আশা করি সবাই ভালোই আছো। আর আজকে দেখো বাবা বাজারটা করে নিয়ে চলে এসেছে, আর আমি কিন্তু রান্নার কিছুটা এগিয়ে নিয়েছি। আর বাবার আজকে বাজার থেকে এনেছিল নিম পাতা আর বেগুন। আর আমার নিম বেগুন খেতে আমাদের বাড়ির সকলেই পছন্দ করে, আর আমার কিন্তু অতটা ভালো লাগে না। আসলে নিম পাতাটা ভালো লাগে, কিন্তু নিম বেগুনটা অতটা ভালো লাগে না। আসলে আমার ওই আমাদের বাপের বাড়িতে আমার মা বানাতো নিম পাতাকে বেটে ভালোভাবে ভাজতো, আর সেইটাই কিন্তু আমার বেশি ভালো লাগতো। আর দেখো ভালো লাগে না বলে যে খাই না তা নয়, খাই, কিন্তু পছন্দের নয়, তবে খেয়ে খেয়ে নিই। আর তারপর দেখো নিম বেগুনটা ভালোভাবে ভেজে নেওয়ার পর কড়াইতে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর বাবা কিন্তু আজকে বাজার থেকে ছোটো মাছ এনেছিল, আর ছোটো মাছটা বাবা আলু দিয়েই পছন্দ করে, তার জন্য আজকে আলু দিয়েই রান্না করবো। আর আমার ছেলের জন্য একটা কাটা মাছ এনেছে। আসলে আমার ছেলে তো ছোটো, তার জন্য ছোটো মাছ খেতে পারবে না। আর এদিকে দেখো আলুটা আমি কেটে নিয়েছি একটু মোটা মোটা করে। আর দেখো আমি এখন কড়াইতে পেঁয়াজটা হালকা ভেজেছি, বেশি ভাজিনি। তারপর দেখো দিয়ে দিচ্ছি আলু আর একটা টমেটো। তারপর দেখো ভালোভাবে এ নেড়ে ভাজা ভাজা করে নিয়ে সর্ষে বাটা দিয়ে দেখো তরকারিটা কিন্তু এখন আমার রেডি হয়ে গেছে। আর দেখো দুপুরের অনেকটা সময় তোমাদের সাথে আমি কথা বলতে পারিনি, এখন হচ্ছে রাত্রিবেলা। আর আজকে বানাবো ওই ডালপুরি। এটা কিন্তু আগের থেকে কোনো ঠিক ছিল না, তবু মন গেল তার জন্য বানিয়ে নিলাম। প্রথমে দেখো মসুরির ডাল, আজকে কিন্তু আর অন্য কিছু ডাল বাড়িতে ছিল না, তার জন্য করলাম না। আসলে ছোলার ডালটা ছিল, সেটা ভিজিয়ে রাখা হয়নি তার জন্য। আর এখন দেখো রাত্রিবেলা বাইরে অন্ধকার হয়ে গেছে। আর দেখো জানলাটা খুলে দিলাম, আসলে লঙ্কা দেবো তো তার জন্য। তারপর দেখো আদাটা ভালোভাবে ভেজে নিয়ে তারপর দিলাম একটা কাঁচা লঙ্কা। আর ভালোভাবে এটা ভাজা হয়ে গেলে ওই মসুরির ডালটা যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেটা আমি এখন ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে সমুড়ে নিচ্ছি। আর ভালোভাবে নেড়ে নেড়ে একদমই কিন্তু আঠালো টাইপের করে নিচ্ছি। আর এদিকে দেখো ময়দাটা আমি ময়দা নয়, ওই আটাই আটাটা মেখে নিচ্ছি। আর আটার মধ্যে নুনটা দিয়ে দিয়েছি, আর দিলাম কিছুটা কালো জিরে। তারপর দেখো এখন দিয়ে দিচ্ছি কিছুটা ওই রিফাইন তেল, যেটা রান্না হয় সেইটাই, সেই তেলটাই কিছুটা দিয়ে ভালোভাবে আটাটাতে ময়াম দিয়ে দিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি কিন্তু সন্ধ্যা দিয়ে এসে যে সন্ধ্যা দেওয়ার পরেই কিন্তু এগুলো করে নিচ্ছি। আর এখন দেখো ভালোভাবে এটা একদম যেই যেইভাবে লুচি ভাজা হয় সেইভাবেই কিন্তু মেখে নিয়েছি। এইবার দেখো এর এর ভেতরে আস্তে আস্তে পুর ভরবো। আর এটা কিন্তু তোমাদের আমি দেখাতে পারিনি, আসলে পুরটা আমি নিজেই ভরছিলাম, আর এমন কোনো জায়গা থাকেনি ছিল না যে আমি তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করব যে কীভাবে পুরটা ভরছি। তারপর দেখো এখন রাত্রিবেলা, আর এখন কিন্তু কারেন্টটা চলে গেল হঠাৎই। আর এখন আমি ভাজতে শুরু করেছি, আর আমার শাশুড়ি মা কিন্তু বেলে দিচ্ছে।
তারপর দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পর ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু ফুলছে খুব সুন্দর। আর তেলটা কালো হয়ে গেছে, আসলে আমার শাশুড়ি মা কিন্তু ওই তেল দিয়ে বেলতে পারে না, তার জন্য ময়দা দিয়ে বেলেছে। আর মোজে ওই ময়দাটা তেলের মধ্যেও কালো হয়ে এসেছে। আর দেখো কয়েকটা ভাজা হয়ে এসেছে, আমি সেগুলো কয়েকটা হাঁড়িয়ে তুলে নিয়েছি। আর ওই দিকে দেখো দূরে আমার।